শুরুতেই থাকছে বিএনপির সমাবেশ আজ, প্রধান অতিথি তারেক রহমান। এদিকে বিএনপি জামায়াতপন্থী কর্মকর্তারা ফিরছেন প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে। আরও থাকছে শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে বাংলাদেশের পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করছে যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সারা দেশে সংখ্যালঘুদের উপর ভয়াবহ হামলা। সর্বশেষ থাকছে দুই ঘন্টার মধ্যে পাসপোর্ট হাতে পেলেন বেগম খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপির সমাবেশ আজ, প্রধান অতিথি তারেক রহমান। রাজধানীতে সমাবেশ ডেকেছে বিএনপি। বুধবার দুপুর দুইটা নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সন্ধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে জানানো হয়, সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও জাতীয় নেতারাও বক্তব্য দেবেন। যথাসময়ে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণকে সমাবেশে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছে। এর আগে গত সোমবার রাত সাড়ে নয়টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরবেন। তিনি বলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এ আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। ইনশাল্লাহ আমরা সফল হব। বিএনপি জামাতপন্থী কর্মকর্তারা ফিরছেন প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে। বিএনপি জামাতপন্থী বঞ্চিত কর্মকর্তারা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে ফিরছেন। দীর্ঘদিন ধরে ওএসডি কম গুরুত্বপূর্ণ দপ্তরে কর্মরত ও পদোন্নতি না পাওয়া উনিশ জন কর্মকর্তাকে গতকাল মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। পর্যায়ক্রমে বঞ্চিত সব কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও বিভাগে বদলি করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সরেজমিনে দেখা যায়, কোটা সংস্কার আন্দোলনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগের পর সরকারি অফিস খোলার ঘোষণার পর মঙ্গলবার অনেক কর্মকর্তা কর্মচারী সচিবালয়ে এসেছিলেন, কিন্তু দুপুর একটার মধ্যেই প্রায় সব কর্মকর্তা কর্মচারী সচিবালয় থেকে বের হয়ে যান।
জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের আমলে সাড়ে পনেরো বছর ধরে বঞ্চিত প্রশাসনের দুই শতাধিক কর্মকর্তা গতকাল সচিবালয়ে আসেন। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে যোগাযোগের দায়ে চাকরিচ্যুত কয়েকজন কর্মকর্তা কর্মচারীও উপস্থিত ছিলেন। বঞ্চিত প্রত্যেক কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও বিভাগে বদলির জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের চাপ দেন। তাদের চাপের কারণে গতকাল ই ফাইলে তাৎক্ষণিকভাবে উনিশ কর্মকর্তার বদলির ফাইল উপস্থাপন করা হয় এবং অনুমোদন দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। উনিশ কর্মকর্তার প্রত্যেককে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। তারা প্রত্যেকে বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তা এবং সিনিয়র সহকারী সচিব। এর মধ্যে আছেন এগারোতম ব্যাচের জাতীয় নদী রক্ষা কমিশনের উপপরিচালক ডক্টর ক্ষমা কবিরুল ইসলাম, তেরোতম ব্যাচের খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান, পনেরোতম ব্যাচের জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ বাবলু মিয়া। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে বাংলাদেশের পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একটি সূত্র একথা জানায়। এর আগে সোমবার ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির সময়ে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা পালিয়ে যেতে বাধ্য হন। বাংলাদেশ ছেড়ে প্রথমে ভারতেই পৌঁছেছেন শেখ হাসিনা। আপাতত তাকে ভারত আশ্রয় দিয়েছে। নিরাপদ আশ্রয়ে যেতে কিছুদিন তাকে সময় দেওয়া হয়েছে বলে সর্বদলীয় বৈঠকে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানান, শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা কি তা ভারত সরকারকে জানালে সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুক্তরাজ্য আশ্রয় দেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। কয়েকটি অসমর্থিত সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ব্রিটেনে আশ্রয় চেয়েছেন, কিন্তু এখনও সেখান থেকে সবুজ সংকেত পাননি। শেখ হাসিনা যে পদ্ধতিতে ব্রিটেনের কাছে আশ্রয় চেয়েছেন, অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয়। ওই পদ্ধতিতে কাউকে আশ্রয় দিতে পারে না ব্রিটেন। সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে এই তথ্য পেয়েছে ভারতের গণমাধ্যম এনডিটিভি। দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক ছাত্রলীগের দুই নেতা। দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। মঙ্গলবার দুপুরে তাদের আটক করে ইমিগ্রেশন পুলিশ ও এভিয়েশন সিকিউরিটি। জানা যায়, মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে ইমিগ্রেশন থেকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। বর্তমানে তিনি ইমিগ্রেশনের হেফাজতে আছেন। এছাড়া রিয়াজ ইমিগ্রেশন শেষ করে বিদেশ যাওয়ার চেষ্টায় ছিলেন, তাকে আটক করেছে এভিয়েশন পুলিশ। এর আগে ভারতের রাজধানী দিল্লি পলানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন জুনায়েদ আহমেদ পলক।
সারা দেশে সংখ্যালঘুদের উপর ভয়ঙ্কর হামলায় উদ্বেগ। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপাসনালয়, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার খবর পাওয়া গেছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাস গুপ্ত এক বিবৃতিতে জানিয়েছেন, সোম ও মঙ্গলবার অন্তত সাতানব্বইটি স্থানে সংখ্যালঘুদের বাড়ি ও দোকানে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। দশটি মন্দিরে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। বার্তা সংস্থা এএফপি নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের একজন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছেন, দক্ষিণাঞ্চলীয় বাগেরহাট জেলায় একজন হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। দৈনিক প্রথম আলো জানিয়েছে, সোমবার নাটোর, ঢাকার ধামরাই, পটুয়াখালীর কলাপাড়া, শরীয়তপুর ও ফরিদপুরে হিন্দুদের মন্দিরে এবং যশোর, নোয়াখালী, মেহেরপুর, চাঁদপুর ও খুলনায় সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা করা হয়েছে। দিনাজপুরে হিন্দুদের চল্লিশটি দোকান ভাঙচুর করা হয়েছে। এছাড়া রংপুরের তারাগঞ্জে আহমদিয়াদের উপাসনালয়ে হামলা ও ভাঙচুর করা হয়। ঢাকায় সঙ্গীত শিল্পী রাহুল আনন্দের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। দুই ঘন্টার মধ্যে পাসপোর্ট হাতে পেলেন খালেদা জিয়া। দুই ঘন্টার মধ্যে পাসপোর্ট হাতে পেলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তবে তাকে সাধারণ নাগরিকদের ব্যবহৃত সবুজ রঙের পাসপোর্ট দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে দ্রুত তার পাসপোর্ট নবায়নের সব প্রক্রিয়া সম্পন্ন হয়। পরে চিকিৎসাধীন বিএনপি নেত্রীর পক্ষে তার প্রতিনিধির কাছে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট হস্তান্তর করা হয়। জানা গেছে, দুই হাজার একুশ সালের জুনে খালেদা জিয়ার পাসপোর্ট নবায়নের উদ্যোগ নেওয়া হয়। ওই সময় চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত করা হয়। পাসপোর্ট অধিদপ্তর দ্রুত পাসপোর্ট নবায়ন করে ডেলিভারির জন্য রেডি করলেও শেষ পর্যন্ত সরকারের তরফ থেকে খালেদা জিয়ার হাতে পাসপোর্ট না দেওয়ার নির্দেশনা আসে। এমনকি পরে তার নবায়নকৃত পাসপোর্ট বাতিলও করা হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই বন্দী অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। পরে তার পাসপোর্ট নবায়নের নির্দেশনা দেওয়া হলে মঙ্গলবার মাত্র দুই ঘন্টার মধ্যেই তা হস্তান্তরের জন্য প্রস্তুত করে পাসপোর্ট অধিদপ্তর। তবে বিএনপির থেকে এখনও এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো কিছু বলা হয়নি।